হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। এন্টারটেনমেন্ট জগতে আপনাদের সবাইকে নতুন করে আবারও স্বাগত। তো ভিউয়ার্স, আজকে কথা বলতে চাই আমাদের যেই মিডিয়া পাড়া বাংলাদেশের সিনেমা জগৎ, সেই সিনেমা জগৎ থেকে কিন্তু একের পর এক পুরনো তারকা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো সম্প্রতি সময় কিছুদিন হয় arfan nishu কিন্তু নাটক চিরদিনের জন্য ছেড়ে দিয়েছেন। উনি নিজেই ঘোষণা দিয়েছেন উনি আর ছোট পর্দায় কিংবা বড় পর্দায় আর কখনো অভিনয় করবেন না। তো এদিকে তার দেখা দেখি কিন্তু তার ওই রেশের কিছুদিন যেতে না যেতে কিন্তু মেহেজাবিনও ঘোষণা দিয়ে দিয়ে ফেলেছেন, মেহেজাবিনও আর কোনোদিন কখনো এই নাটকে অভিনয় করবেন না। তো তাদের এমন রহস্যজনক অপশন নেওয়াটা আসলে দর্শক কিভাবে দেখতেছে বা বিশেষজ্ঞরা কিভাবে দেখতেছে, তাদের কেরিয়ার কিন্তু এখনও শেষ হয়নি। তো কেরিয়ার একদম উঠতি পর্যায়ে তারা কেন এই ধরনের সিদ্ধান্ত নিতেছে সেটা খুবই রহস্যজনক। তো তো সেই রহস্য নিয়ে কিন্তু আজকে আমি বিশ্লেষণ করতে যাচ্ছি এবং চুলচেরা বর্ণনা করতে যাচ্ছি আপনাদের সামনে। তো সবাই সঙ্গে থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটি ভিডিও ইন্ট্রো শেষে, সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি ভিডিও ইন্ট্রো শেষে আমি আবারও ফিরে আসলাম মূল ভিডিওতে। কথা বলছিলাম বাংলাদেশের সেলিব্রিটি মুখ যারা সেটেল হয়ে গিয়েছেন, পুরাতন হয়ে গিয়েছেন, তাদের একের পর এক অপশন নেওয়া, বিদায় নেওয়ার ঘটনা কেন ঘটতেছে অহরহ। তো সেটা বলার জন্য প্রথমে আমাদের মিডিয়াকে দায়ী করতে হয়, কেননা আমাদের বাংলাদেশের মিডিয়ার এখন যেরকম অবস্থা হয়েছে, আসলে একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন হয়তো দেখতাম মিডিয়াতে যারাই ছিলেন হয়তো মিলেমিশে একে অপরের সাথে মিলেমিশে কাজ করতেন, কিন্তু এখন বর্তমানে এমন একটা সময় এসেছে মিডিয়ার মধ্যে রাজনীতি ঢুকে গিয়েছে। তো মিডিয়ার মধ্যে আসলে কে কাকে টপকিয়ে যাবে বা কে কাকে ছোট করবে, কোন দিক দিয়ে কে নিজের স্বার্থ হাসিল করবে, এখন ওইসব জিনিস ভাবা হচ্ছে। তারপর হচ্ছে নানান রকম অশ্লীলতায় ভরে গেছে মিডিয়া পাড়া। তো সঙ্গত কারণে আসলে তাদের যে দীর্ঘ কেরিয়ার, mehejabin এবং arfan nishu কিন্তু প্রায় অনেক দিন যাবত তারা নাটক করতেছেন। আমরা যখন হালকা কিছু কিছু বুঝতে শুরু করেছি, নাটক মুভি দেখা শুরু করেছি, ঠিক তখন থেকে কিন্তু আরফান নিশোকে এবং মেহেজাবিনকে হয়তো একটু পরে দেখেছি, তারা নাটক করতে দেখেছি। কিন্তু এই মুখগুলো যখন হঠাৎই চমক দেখে তারা বিদায় নিতে শুরু করে, তখন কিন্তু সেটা সবার মধ্যে একটি রহস্য সৃষ্টি করে। তো সেই রহস্যের একমাত্র কারণ হচ্ছে বর্তমান মিডিয়া পাড়া কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, বা বলতে গেলে প্রায় নষ্টের দিকে চলে গিয়েছে। কেননা কিছুদিন পূর্বে আমরা দেখেছি যে মিডিয়া পাড়ার মধ্যে যে ঝগড়া হয়েছিল, শিবা শানুকে হয়তো আপনারা সবাই চেনেন, তো উনি কিন্তু ছিল, উনি নাকি আসলে সিনেমার মধ্যে আমরা ওনাকে ভিলেন হিসেবে দেখি, তো উনি নাকি বাস্তব চরিত্রে ওই দিন ভিলেনের একটি রোলস প্লে করেছিলেন, মানে বাস্তবে সবাইকে মারধর করেছিলেন। তো সেই ভিডিওটি আমরা অনেকেই ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সাইটে দেখতে পেয়েছি। তো তাদের আসলে এরকম আকস্মিকভাবে বিদায় নেওয়ার একমাত্র কারণ হচ্ছে মিডিয়া পাড়া নষ্ট হয়ে যাওয়া। আগের যে রোলস ছিল, তারপর হচ্ছে যে সম্মান ছিল এই মিডিয়া পাড়ার লোকদের, তাদের সেই সম্মানটুকু এখন কারণ নেই। বিশেষ করে একজনের সম্মান এখন অন্যজন মেরে দিতেছে। তো সেই সব কথা বিবেচনা করে কিন্তু তারা একের পর এক দুজনে বিদায় নিয়েছেন। হয়তো অদূর ভবিষ্যতে আরও বড় বড় তারকা এরকম ঝামেলার শিকার হয়ে তারা বিদায় নিতে পারেন। কেননা এখন মিডিয়া যে পর্যায়ে পৌঁছে যাচ্ছে, ওই কম্পিটিশনের যুগে একজন আরেকজনের সাথে টিকে থাকতে না পেরে হয়তো একসময় আরও অনেকেই বিদায় নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।